Meditation ক্যাম্প এর আয়োজন করে আপনার সংস্থার প্রচার অথবা আপনার ব্যবসা বাড়িয়ে তুলুন। কোনো এনজিও বা কর্পোরেট বা ব্যবসায়িক সংস্থা যদি বড় আকারে পাঁচ দিনের এই ধ্যান শিবিরের আয়োজন করতে আগ্রহী থাকেন, তাহলে যোগাযোগ করুন আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক। মহর্ষি মহামানস নির্দেশিত পথে কসমিক স্পিরিট মেডিটেশন। আমাদের প্রকৃত স্রষ্টা বিশ্বব্রহ্মাণ্ড রূপ ঈশ্বরের উপাসনা ও প্রার্থনার মাধ্যমে আপনার মনস্কামনা পূর্ণ করুন। বিশ্বব্রহ্মাণ্ড হল সর্বশক্তির আধার এবং প্রকৃত ঈশ্বর। ধর্মীয় অন্ধবিশ্বাস দ্বারা পরিচালিত হয়ে কাল্পনিক ঠাকুর দেবতা ওপরওয়ালার কাছে আপনি এতদিন ধরে কত কিছুই না চেয়ে এসেছেন, কিন্তু আপনার অধিকাংশ প্রার্থনাই পূরণ হয়নি। আসলে সঠিক জায়গাতেই তো আপনি পৌঁছাতে পারেননি। কখনো পরোক্ষভাবে প্রার্থনা জানিয়েছেন, কখনো বা ভুল পথে ঘুরে মরেছেন। ভিখারিদের কাছেই ভিক্ষা চেয়ে এসেছেন এতকাল ধরে। সর্বশক্তিমান এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সত্তাই হল আমাদের আসল স্রষ্টা ও প্রকৃত ঈশ্বর বা গড। সে আপনার কাছে পূজা, স্তবস্তুতি এসব কিছুই চায় না। সে শুধু কামনা করে আমরা যেন মানব ধর্মের পথ ধরে অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে পূর্ণ বিকশিত মানুষ হয়ে উঠি। এই বিকাশ হল চেতনার বিকাশ, মনের বিকাশ, মানব বিকাশ। সঠিক নিয়মে, ঐকান্তিকভাবে এবং নিয়মিতভাবে যদি আপনি মহাবিশ্বরূপ ঈশ্বর বা মহাবিশ্বাত্মার কাছে আপনার প্রার্থনা জানাতে পারেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি ধর্মীয় অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে আত্মবিকাশের জন্য আকুল ও আকাঙ্ক্ষী হলে কিভাবে মহাবিশ্বাত্মার সঙ্গে যোগ স্থাপন করবেন এবং কিভাবে তার কাছে আপনার মনস্কামনা জানাবে, সেই পথ ও পদ্ধতির প্রশিক্ষণ দেবেন মহর্ষি মহামানস। উপাসনা শব্দটি কোনো দেবতা বা ঈশ্বরের নিকটবর্তী হওয়া বা নিত্যে বসার একটি পদ্ধতিকে বোঝায়। এটি সাধারণত মহাবিশ্ব বা উচ্চতর শক্তির সাথে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে উপাসনা বা ধ্যানকে বোঝায়। এটি একটি সংস্কৃত শব্দ যা ঈশ্বরের কাছে বসা হিসাবে বোঝায়। যোগের আধ্যাত্মিক লক্ষ্য হল মহাবিশ্বাত্মা বা ঈশ্বরের সাথে একত্ব লাভ, এটাই হল উপাসনার মূল লক্ষ্য। আপনার মস্তিষ্কটি হল ব্রহ্মাণ্ড রূপ ঈশ্বর মস্তিষ্কের একটি অতি ক্ষুদ্র আকৃতি। যেমন কোটি কোটি কোষ দিয়ে আমাদের শরীর গঠিত হয়েছে, তেমনি মহাবিশ্ব জুড়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মস্তিষ্কের সমন্বয়ে এই ব্রহ্মাণ্ড রূপ সর্বোচ্চ মস্তিষ্ক বিরাজমান। মহাবিশ্ব রূপ ঈশ্বর মস্তিষ্কের সাথে আমাদের প্রত্যেকটি মস্তিষ্কই যুক্ত রয়েছে। মহাবিশ্ব মন ও বিশ্ব চেতনার সাথেও আমরা যুক্ত আছি, কিন্তু অজ্ঞানতা অন্ধবিশ্বাসের কারণে আমরা তা বুঝতে পারছি না এবং তার ফলে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে আছি আমরা। আপনার মস্তিষ্কটাকে আপনি যদি মহাবিশ্বের মতো অতি বৃহদাকার কল্পনা করতে পারেন, সেটা অনেকটাই মহাবিশ্বের মতো দেখাবে। মহামনন ধ্যান তিন প্রকার। এক, মহামনন আত্মধ্যান। দুই, মহাবিশ্ব আত্মার ধ্যান। আর তিন, মহা আনন্দ ধ্যান।